আজকে স্কুল হলে গরম গরম, আস্তে আস্তে বলছে গরম গরম রুটি।
গরম গরম রুটি বল।
আমাদের আজকে পুজোর ছুটির আগে আজকে আমাদের লাস্ট ওয়ার্কিং ডে স্কুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন বাজছে কটা? এখন বাজছে আটটা বাজতে, না আটটা বেজে গেছে, আটটা দশ।
পাঁচ দশ বাজতে যাচ্ছে।
চলো পুতুল, let's go, let's go.
চলো।
আমরা স্কুল থেকে এখন চলে এসেছি জিমে। ছেলেকে একা একা আমি আনতে গেলাম, মামনি আর স্নেহা জিম করছিল। আমার আজকে ভাবলাম যে জিম টিম করি না, আজকে শেষ দিন, একটু বাবা মাদের সাথে আমি একটু আড্ডা ফাড্ডা মারি, চা ফা খাই, একটু চিল করি, কারণ এক ঘন্টাই মোটে সময়। যখন আমরা আড্ডা মারা শুরু করেছি তখন বাজে নটা দশ, কি হয়েছে। আর এখানে বসে আমরা টিভি দেখছি। এই যা, কেমন লাগছে টিভি দেখতে? তোমার কেমন লাগছে?
আমার ভালো, এই ভালো, কিন্তু মা কোথায়?
স্কুল ছুটি পড়ে গেল, কেমন লাগছে?
ভালো।
পুজোর ছুটি, শুভ শারদিয়া।
আইসক্রিম খাবো আরো।
সবাইকে দেখাতে হবে তো যে সিম্বা কত দেখো, না না সন্দেশ সন্দেশকেও পারে না, তা পারবে না।
Sandesh পারবে না, জানো তো, সন্দেশ পারবে না। দেখো সন্দেশ তো
হ্যাঁ,
হ্যাঁ।
তুমি গিয়ে ফোনে সন্দেশকে তোমার সব বন্ধুদের বলবে, জানো, দেখো আমি এটা করেছি, আমার কিচ্ছু হয়নি।
এই তো এবার এবার শ্যাম্পু হয়ে গেল, এবার ধুয়ে দেবো। এই দেখ ম্যাজিক, এটা আমি ভিডিও তুলে নিচ্ছি।
এই দেখো তুমি দেখবে, হ্যাঁ ভিডিও করে ম্যাজিক লাইটটা দিলে, ম্যাজিক লাইটটা দিলে জানো, এটা এই ফিলিংটা যেটা দিচ্ছি এটা শক্ত হয়ে যাচ্ছে।
এই ম্যাজিক লাইটটা হ্যাঁ হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে হচ্ছে চতুর্থী শুক্রবার এবং আজকে হয়ে গেল সিম্বার ছুটি, পুজোর ছুটি শুরু হয়ে গেল, আমাদেরও জিম ছুটি। অ্যান্ড এখন থেকে হবে চূড়ান্ত মজা টিল দশমী। অ্যান্ড then এখন তো শুরু হয়েই গেল ফেস্টিভ সিজন। তো এখন এই মুহূর্তে আমরা যাচ্ছি বারাসাতে। অ্যান্ড মাঝখানে সিম্বাকে নিয়ে আমরা দাঁতের ডক্টরের কাছে গেছি, আমরা ডেন্টিস্টের কাছে গেছিলাম। সিম্বুর স্কুল থেকে বেরিয়েছে, দাঁতে খুব ব্যথা করছিল, তো তারপরে আমরা ওয়েট না করে চলে গেলাম ওনারই ওরই মানে সিম্বারই পিডিয়াট্রিশিয়ান তার ওয়াইফের কাছে। তো দাঁত দেখালাম। তো দু এক জায়গায় একটুখানি মানে বললো যে বাবা মারা ঠিক এর পরে স্টেজটাতে নিয়ে আসে যখন খুব গন্ডগোল হয়ে যায় দাঁতে। ও তার আগে স্টেজে এসছে এবং ওর সব দু একটা ফিলিং হলো, একটু দাঁতটা পরিষ্কার করে দিল, মানে যেটা বাচ্চাদের করে আর কি। আর now all good, ওর দাঁতে ব্যথা নেই, he is fine. And এখন যাচ্ছি বারাসাত, চলো আমাদের সাথে। ফাইনালি তোমাদের আজকে দেখাবো আমি আমাদের প্রিয় ক্যালকাটা সিক্সটি ফোর বারাসাত।
It's just beautiful. আমাদের প্রত্যেকটা ক্যাফের মধ্যেই না কিছু না কিছু একটা ফান এলিমেন্ট বা কিছু না কিছু একটা ইউএসপি আছে। এখানকার ইউএসপিটা হচ্ছে এখানকার চেহেল পেহেল, এখানকার জ্যাম জমাট, মানে অসাধারণ। এবং তার মধ্যে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, যেখানে বসে তোমরা শুধুমাত্র কন্টিনেন্টাল না, তার সাথে সাথে ইন্ডিয়ান, তন্দুর অ্যান্ড এশিয়ানও খেতে পারবে। জাস্ট ভাবো শীতকালে, ঠিক আছে, আর দু এক মাস পরই, মানে মোটামুটি অক্টোবরের শেষের দিকে তুমি আর আমি এইগুলোতে বসে, এই যে এইগুলোতে এরম করে বসে হাতে কফি মাগ নিয়ে কফি খাবো আর চারিপাশটা দেখবো, কি দুর্দান্ত লাগবে। আমি বলছি কি, আমাদের যে ক্রিসমাস লাঞ্চ অ্যান্ড ক্রিসমাস ব্রেকফাস্টগুলো যেগুলো হবে সব আমরা এখানে হোস্ট করব তোমাদের জন্য। আসো জাস্ট বস, প্লিজ আসো, এসে দেখো। আমি বিশেষ কিছু বলবো না, নিজেরা বানিয়েছি, নিজেদের মুখে নিজেদের কি ঢিন্ডোরা বাজাবো, কিন্তু সিরিয়াসলি মানে আমাদের কাছে এই এই ব্যালকনিটা এত সুন্দর, এত আনন্দের না, এত মজাদার যে কি বলবো। তুমি যদি এখানে দাঁড়াও চারিদিকে কি চলছে তুমি দেখতে পারবে। যাই হোক, চলো তোমাদের ভেতরে নিয়ে যাই এবং তোমাদের ক্যাফেটা দেখাই এবং আমাদের এবছর পুজো মেনুতে কি কি আছে সেগুলো তোমাদের দেখাই। তোমাদের তো আমি আগে যেদিনকে ইনগ্রেশন হলো সেদিনকে তোমাদের ডেফিনেটলি আমি ক্যাফে ঘুরিয়ে দেখেছি, বাট এখন ক্যাফেতে কিন্তু অনেক এলিমেন্টস অ্যাড হয়েছে, ঠিক আছে, এবং খুব সুন্দর লাগছে ক্যাফেটা দেখতে। মানে কোনটা খড়গপুর, কোনটা বারাসাত, কোনটা আগরতলা আর কোনটা সল্টলেক অনেকেই কিন্তু গুলিয়ে ফেলছে। যখন ছবি দিচ্ছি তখন কিন্তু অনেকেই আমাকে ডিএম করছে যে দিদি মনে হচ্ছে পুরো সল্টলেকটা বা পুরো মনে হচ্ছে আইআইটিটা। তো এই হচ্ছে ব্যাপার, আইআইটি মানে সরি খড়গপুরেরটা। তো এসো, আমরা খুব সুন্দর এখানে মা দুর্গার মানে ডেকোরেশন করেছি, ভীষণ সুন্দর, এবং তোমরা এসে এখানে দাঁড়িয়ে ছবি তুলো আর ডেফিনেটলি আমাদের ট্যাগ করো। ক্যালকাটা সিক্সটি ফোর বারাসাত কিন্তু তোমরা ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে পেয়ে যাবে। This is our very beautiful counter. আমার এই কাউন্টারটা ভীষণ প্রিয়, পুরো অল হোয়াইট, এটা একটু ব্ল্যাক আছে বাট অল হোয়াইট। আমার তোমরা জানো আমার কিচেন, আমার বেডরুম সব সাদা, তো আমি একটু পছন্দ করি। এসো, ও ওইদিকে তো কিচেন আছে, আর এদিকে ওয়াশিং, চপিং এই সমস্ত area. And yes, this is our beautiful cafe. এসো, আচ্ছা, আমরা ক্যাফেটাকে এমনভাবেই ডিজাইন করেছি যাতে বিরিয়ানি যাচ্ছে, বিরিয়ানি যাচ্ছে, পিছন দিয়ে বিরিয়ানি চলে গেল, এই যে যাচ্ছে। বারাসাতে ক্যাফে হবে আর বিরিয়ানি হবে না সেখানে, সেটা কি সম্ভব? পসিবল? মানে অন্যায় করা, তাই না? ওকেশন লাইক কোনো অ্যানিভার্সারি পার্টি, বার্থডে পার্টি, অন্নপ্রাশন পার্টি, এনগেজমেন্ট পার্টি, আমরা কিন্তু যে কোনো পার্টি নিয়ে নেব এবং hundred to hundred fifty people কিন্তু আমরা এখানে কেটার করতে পারবো। এবং একটু ব্যাঙ্কোয়েট স্টাইলেও রেখেছি, ওয়াশিং হাত মানে হ্যান্ড ওয়াশিং এরিয়া আলাদা, ওয়াশরুমস লেডিস জেন্টস আলাদা। এবং ধরো যদি একটু একটু ধরো যদি ছোট পার্টি হয়, একটু যদি ছোট পার্টি হয় তাহলে আমরা একটা দিক পার্টি করতে পারি, একটা দিক নর্মাল গেস্ট আসতে পারে। এবং আমাদের দুদিকে এন্ট্রেন্স আছে, একটা ওই দিকে আর একটা এই দিকে, বাইরে একটা আউটডোর আছে। তো ধরো যদি আমরা বার্থডে সেলিব্রেট করতে চাও, আমরা বাইরে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে সব রেডি করে তোমাদের বার্থডে সেলিব্রেশন করতে পারি। এবং পার্টি অর্ডার্স আমরা শুধুমাত্র ফুড অ্যান্ড ভেনিউ না, তাছাড়া কিন্তু আমরা ফটোগ্রাফি থেকে আরম্ভ করে এমসি, ডিজে, এভরিথিং কিন্তু আমরা তোমাদের জন্য ডেকোরেশন সব কিছু রেডি করে দেবো। অ্যান্ড খুব ভালো ভালো প্যাকেজ আছে, তোমরা যখন ইন্টারেস্টেড, যখন মানে তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও আমাদের যোগাযোগ করতে পারো। আজকে ডেসক্রিপশন বক্সে অ্যান্ড স্ক্রিনে তোমরা আমাদের ডিটেলস দেখতে পাচ্ছ। And this is our very beautiful library. লাইব্রেরিটা এখনও সেট করা হয়নি, আপাতত কিছু কিছু বই এসেছে। তোমরা যদি কেউ নিজেদের বই এক্সচেঞ্জ করতে চাও with one cup of cappuccino, most welcome. তোমরা এখানে এসে একটা ক্যাপিচিনো খেতে পারো এবং তার বদলে আমাদের তোমাদের পড়া বই যদি থাকে বাড়িতে সেটা দিতে পারো। চলে এসো। অ্যান্ড ইয়েস, ভীষণ সুন্দর ভিউ আছে এই দিকটাতে, রাস্তার ভিউ আছে, ভালো লাগবে এখানে বসে। চারিদিকটা বেশ খোলামেলা, অ্যাম্বিয়ন্সটা বেশ আলাদা, ভালো লাগবে। এদিকে এসো। হ্যাঁ, and I just love this sakura tree, ঠিক আছে। আর মাঝে মাঝে এই যে তোমার সাদা কালো যে টাইলসটা হয়েছে, এটা দেখে মাঝে মাঝে বোঝা যাচ্ছে না যেটা মানে সল্ট লেক নাকি বারাসাত, ঠিক আছে। সাকুরা গাছটা ভীষণ সুন্দর অ্যান্ড সাকুরা গাছের সামনে যেগুলো আছে সেগুলো আরও সুন্দর। তো যেহেতু বললাম যে তোমাদের আমরা কিন্তু সব রকম ফুড রেখেছি এখানে আমরা, যেহেতু ক্যাফে, কফি না হলে তো হবেই না। তো চলো এগুলো আমরা একটুখানি টেস্ট করি আর টেস্ট করে তোমাদের বলি কোনটা কেমন খেতে।
এখন রয়েছি বারাসাতে চাপাডালিতে, ক্যালকাটা সিক্সটি ফোর বারাসাতে। স্নেহা এতক্ষণ ক্যাফে ট্যুর দিল একদম শুরু থেকে শেষ অবধি। এখন আমি শুরু করব খাবারের ট্যুর দেওয়া, তাই তো?
এবং এখানে মানে সিরিয়াসলি আমাদের বারাসাত ব্রাঞ্চে এত ভ্যারাইটি আছে, মানে আমি লিটারালি কনফিউজ কোথা থেকে শুরু করব, কি নেই, ঠিক আছে। গাজরের হালুয়া থেকে চিজ কেক অবধি, কফি থেকে শুরু করে মকটেলস, এশিয়ান যে ড্রাগন চিকেন থেকে শুরু করে তন্দুর চিকেন, বাসন্তী পোলাও থেকে হচ্ছে বিরিয়ানি, চাপ এবং তার সাথে কড়াই চিকেন এবং বাচ্চা পার্টি, তোমাদেরকেও নিরাশ করিনি, কন্টিনেন্টাল যেমন ছিল আছে থাকবে, স্যান্ডউইচ, বার্গার, ফ্রাইস এবং আমাদের বেস্ট সেলার এবং আমাদের সবচাইতে হিট আইটেম সেটা হচ্ছে
চেলো কাবাব, এ বাবা, ফিশ অ্যান্ড চিপস।
হ্যাঁ চেলো কাবাব, চেলো কাবাব, চেলো কাবাব
না, আমার খেতে ভালো লাগে তো, আমার খেতে ভালো লাগে তো সেই জন্য বললাম।
না, চেলো কাবাবও আমাদের হিট আইটেম, বাট চেলো কাবাবটা আমাদের নয়, ঠিক আছে?
একদম ঠিক।
তো ইয়েস, কোথা থেকে শুরু করবো আমি সিরিয়াসলি বুঝতে পারছি না। দুর্ধর্ষ খাবার দাবার, এসো তোমরা একবার দেখো, খেয়ে দেখো। এবং পুজোর সময় কিন্তু আমরা অনেক সময় একটু লং ড্রাইভে যাই, তোমাদের অনেকজনকেই বলবো যে সল্টলেক থেকে, সাউথ কলকাতা থেকে একবার ঘুরে যাও, এই ব্রাঞ্চটাও আমাদের দেখে যেও কেমন হয়েছে। আর যারা এখানে আছো তারা তো আসবেই, আমি জানি, because অনেকেই তোমরা এসেছো এবং বলেছো যে এরকম একটা সুন্দর অ্যাম্বিয়ান্স এবং এরকম একটা সুন্দর ক্যাফে আমরা চেয়েছিলাম যে বারাসাতে হোক, and by God grace and তোমাদের সবার মানে কি বলবো আশীর্বাদে এটা আমাদের পক্ষে করা সম্ভব হয়েছে। তো যেরকম সবসময় আমাদের আশীর্বাদ করে এসেছো, এবারও আমাদের করো। অ্যান্ড সামনে পুজো, আর তো পুজো চলেই গেছে, চতুর্থী, এই হচ্ছে ব্যাপার। তুমি কিছু বলতে চাও? বলো, বলো, একটু কিছু বলো, বলো না, বলো, বলো, তুমি কিছু বলো, কেন বলছো না?
আমি আমার কাছে মাইক, আমার কাছে মাইক নেই, আমি কি বলবো, আমি অমাইক এখন।
জোরে বলো।
এতক্ষণ আমি অমাইক ছিলাম, এবার মাইক পেয়ে গেছি। আসলে আমি খেয়েছি হচ্ছে শেষ একটার সময়, তারপরে এই খাবারগুলো আমাদের চোখের সামনে অনেকক্ষণ ধরে পড়ে রয়েছে, খুব লোভনীয় লাগছে। এর মধ্যে অনেক কিছুই আমি এর আগে টেস্ট করেছি।
হ্যাঁ কপাল,
আমি আর সুদীপদা যখন আগে এসেছি, দাদা দুর্ধর্ষ।
বিরিয়ানিটা কি করেছে
এবার এটা তো শুধু শুনলে হবে না, খেতে হবে, তাই খেয়ে আমি দেখব।
দেখো দেখো, অসাধারণ,
দারুণ,
অসাধারণ।
কোনো কথা হবে না, আমি আর কথা আমি আর কথা বলছি না।
কথা বলবে কি করে? এটা এইরকম একটা বিরিয়ানি মুখে ঢুকে গেলে আর কথা বেরোয়?
হ্যাঁ, হয়ে গেল, ঠিক আছে। তাহলে আজকের মতো আজকের মতো এখানে শেষ নয়, আরও আছে
হুম, এরকম করে পোলাওটা নেবে আর এরকম করে এর ইয়েটা নেবে, ড্রপটা দিয়ে এরকম করে রেডি করবে, করে এরকম করে নিয়ে যাবে, কিন্তু দেবে না, দেবে না, নিজে খাবে।
গ্রেভিটা। আরে যা যা,
অসাধারণ, কিছু বলার নেই, কিছু বলার নেই।
হ্যাঁ
এই দেখো এক এক স্টেজে গাজরের হালুয়া আর চিজ কেক দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, তোমাদের ডাকছে, এসো, চলে এসো। এরকম একটা মানে কি বলবো, সন্ধেবেলায়, শীতের সন্ধেবেলায় কফি, চিজ কেক বা এরকম আফগানি ইরানি আইটেম, বা একদম সুদূর চলে গেলাম আমরা এশিয়াতে, সব কিছু এখানে আছে। হাজব্যান্ড খেতে চাই চাইনিজ, ওয়াইফ খেতে চাই কন্টিনেন্টাল, বাচ্চা খেতে চাই Indian tandoor. No worries, come to Calcutta sixty four Barasat. Yes,
কিন্তু শীতকালে এখন
শীতকালে আমরা এনে দেবো, এসি চালিয়ে দেবো জোরে।
পাঁচ হাজার দিয়ে দিয়েছি।
ওকে, তো আমরা বেরিয়ে গেছি ক্যাফে থেকে, এখন আমরা আবার যাচ্ছি ক্যাফেতে। ক্যালকাটা সিক্সটি ফোর বারাসাত থেকে বেরিয়ে ক্যালকাটা সিক্সটি ফোর সল্ট লেক। তো আজকে খুব লং ডে ছিল, সকালে উঠে স্কুল, জিম, তারপরে সিম্বুর দাঁতের প্রোগ্রাম করে টোরে যাই হোক, এখন টায়ার্ড হয়ে গেছি, বাট এরপরেও অনেক কাজ আছে আমাদের। আমাদের ব্লকের ভিতরটা বেশ সুন্দর করে সাজিয়েছে চারিদিকে। আমরা এখন গাড়ি রেখেছি এখানে, because ক্যাফের সামনে গাড়ি রাখলাম না, কাস্টমার্সরা রাখবে।
হ্যাঁ শোনা,
মণ্ডপ আমাদের হয়ে গেছে রেডি, বেশ সুন্দরই লাগছে দেখতে। এটা আমরা একটু ভালোই লাগে করতে, মনে হয় যেন দুর্গাপুজো হচ্ছে।
এই কি হলো, তুমি ম্যানিকুইন নাকি? ম্যানিকুইন হয়ে গেছো? বাবা।
আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে নটা একুশ। আগেই ঢুকেছি, একটু রিল্যাক্স করছিলাম। এখন ও আবার তাইচি বেরোবে, আর আমি আজকে এডিট নিয়ে বসবো।
হ্যাঁ রেডি।
এডিট।
ও
আর দেখো আমরা এরকম জানলায় ছোট ছোট আলো লাগিয়েছি, পুজো শুরু হয়ে গেছে। কি গো, তোমার দাঁতের অবস্থা কি ঠিক আছে?
হুম।
আচ্ছা, তাহলে কালকে ভোর সাতটার সময় কি হবে?
সাবান বিন
সাবান বিং, আমরা ঠাকুর দেখতে যাব না?
যাবো তো, আমি সেজে নিয়ে একা একা দরজা খুলে একা একা নিচে নিচে তাড়াতাড়ি চলে গিয়ে একটা অটোতে বসে পড়বো।
হ্যাঁ, আর নীলিমাকে নেবে না?
লিলিমা তো এত তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে চলে আসবে।
তারপরে কি হবে কালকে সকালবেলা?
মজা।
ওরে বাবারে। আর এই যে আমাদের বাড়ির উল্টো দিকে জকির একটা দোকান খুলেছে, সেখান থেকে গিয়ে টিকলুর সাথে এখন এই জামা প্যান্টটা নিয়ে এসছে সিম্বু, এটাও কালকে পরবে। পরবে তো?
হ্যাঁ।
আর তাহলে কালকে থেকে পুজো, তাই তো?
হুম হুম।
স্কুল টুল বন্ধ। কোয়েল ম্যাম আসবে নাকি?
না না
আর নিকোলা ম্যাম আসবে নাকি?
না না।
তাহলে ফুল ছুটি, তাই তো?
হুম।
এই ম্যাজিক ভুতু, কালকে তোমার অটো আসবে তো?
কালকে সাতটার সময় চলে আসবে সঞ্জয় চ্যাটার্জি দা।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই একডালিয়াতে চলে এসেছি তাইচি এইটের সামনে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। কি ইন্দ্রনীল, হ্যাপি পুজো, শুভ শারদিয়া।
আরে শুভ শারদিয়া।
দারুণ লাগছে, সেজে উঠেছে একদম পুজোর সময়। এইদিকে একডালিয়া এভারগ্রিনের পুজোটা, আর এদিকেও একটা পুজো আছে শারদিয়া।
কালকে রাতে আমি আর সিম্বা তো ঘুমিয়ে গেছিলাম, প্রচন্ড টায়ার্ড ছিল দুজনেই। মা ওপরে গেল ঘুমোতে, আর ও তো গেছিল ইন্দ্রনীলের সাথে তাইচিতে, ওখানে ওরা হ্যাং আউট করেছে, একটা দুটো ঠাকুর দেখেছে। রাত্রি দুটোই ফিরেছে ও। আমি কোনো রকমে উঠে গিয়ে দরজাটা খুলে আবার শুয়ে পড়েছি। তো ইয়েস, চলো আজকের দিনের, তো তোমরা ভালো করে দিনটা কাটিও। আজকে পঞ্চমী, আচ্ছা পঞ্চমী তো, আজকে পঞ্চমী, তোমরা ভালো করে দিনটা কাটিও। আর ভিডিও আসবে আমার পুজোর সময়। পুজোর সময় যখন কেউ ব্লগ দেখে না, যখন সবাই খুব ব্যস্ত থাকে, তখনই আমার ব্লগ করে ভিডিও ছাড়তে ভালো লাগে। কারণ কি আমার এত ভালো লাগে পুজোর সময় নাই পুজোর ভিডিওগুলো পরে আমি বসে বসে দেখি যখন পুজো শেষ হয়ে যায়। প্লাস আমার মাথায় এটাও থাকে, অনেকেই যারা আছে তোমরা বাইরে থাকো, কলকাতার বাইরে থাকো, ইন্ডিয়ার বাইরে থাকো, বা যারা কলকাতাতে থেকেও বাইরে বেরোতে পারো না কোন নানা রকম কারণের জন্য, তাদের জন্য আমি যতটা পারি চেষ্টা করি বাইরের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সামনে ধর মানে তুলে ধরার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। ভালো থেকো, সুস্থ থেকো, পুজো খুব ভালো করে কাটিও। অ্যান্ড আসছে রোজ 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 ভিডিও আসবে, রোজ ভিডিও, পুজোর ভিডিও রোজ আসবে। বাই।